বাংলা ভাষায় ট্যুরিজমের এবারে চাকরিজীবীরাও তারা কিন্তু পড়াশুনো করতে পারবেন, এই সংক্রান্ত কোর্স করতে পারবেন। বাংলা ভাষায় ট্যুরিজম সংক্রান্ত কোর্স করতে পারবেন চাকরিজীবীরাও। কি দেওয়া রয়েছে আজকে প্রতিবেদনে, এটা সম্পর্কেই আজকে আমরা জানব। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, স্ক্রিনশটে রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে প্রসপেক্টাস অফ ট্যুরিজম শীর্ষক কোর্সটি অনলাইনে করানো হবে। এই কোর্সে অংশগ্রহণকারীরা বাংলার পাশাপাশি ইংরেজি ভাষাতেও ক্লাস করতে পারবেন। বাংলা ভাষায় পর্যটনের সম্ভাবনা নিয়ে শেখার সুযোগ, অনলাইনে ওই বিষয়ের ক্লাস চলবে। ক্লাস করতে পারবেন বিশিষ্ট সংস্থার কর্মীরাও। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের তরফে সংশ্লিষ্ট কোর্সটির আয়োজন করা হয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ সোশ্যাল সায়েন্সের সেন্টার ফর সোশ্যাল স্টাডিজের তরফ থেকে এই ধরনের কোর্স করানো হয়ে থাকে। কোর্সের নাম প্রসপেক্টাস অফ ট্যুরিজম। তারপর কি রয়েছে, এই প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের তরফে জনৈক আধিকারিক বলেন, এই ম্যাসিভ ওপেন অনলাইন কোর্সটির মাধ্যমে ট্যুরিজম বিষয়টি সম্পর্কে শেখানো হবে। মূলত চাকরিজীবীদের সুবিধার কথা মাথায় রেখে প্রতি সপ্তাহে শনি এবং রবিবার ক্লাস করানো হবে। বিকেল 5টা থেকে ক্লাস শুরু হবে। তিনি আরও জানান যে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই ধরনের কোর্স অনলাইনে করানো হয়ে থাকে। সপ্তাহান্তের ক্লাসগুলি ল্যাপটপ, কম্পিউটার কিংবা মোবাইল থেকে করার কিন্তু সুযোগ থাকছে। তাই যে কেউ এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয়ের তরফে প্রকাশিত কোর্স সংক্রান্ত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট কোর্সটি দ্বাদশ উত্তীর্ণ ব্যক্তিরা করার সুযোগ পাবেন। আর একটা স্ক্রিনশটে রয়েছে, প্রতি সপ্তাহে কোর্সের ক্লাস শেষে প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে অংশগ্রহণকারীদের একটি অ্যাসেসমেন্ট নেওয়া হবে। 6 সপ্তাহের এই কোর্স শেষে অ্যাসেসমেন্ট সম্পূর্ণ করার পর তাদের সার্টিফিকেট দেওয়া হবে। কোর্সের ক্লাস সংক্রান্ত সমস্ত তথ্য ইমেল কিংবা ফোন মারফত জানিয়ে দেওয়া হবে। ক্লাস বাংলা এবং ইংরেজি ভাষায় করানো হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারাও যারা এই কোর্সটি করতে ইচ্ছুক রয়েছেন তাড়াতাড়ি আবেদন করুন সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।